চিতাবাঘ বন্দী হবার পরও আতঙ্ক কাটেনি মাথাভাঙ্গা এক ব্লকের বৈরাগীরহাট পঞ্চায়েতের সাতগাছি গ্রামে। শনিবার সকালে বাড়ির পাশে মায়ের সাথে ধান কাটার সময় চিতাবাঘের হামলায় জখম হন দ্বাদশ শ্রেণীর পড়ুয়া প্রতিমা চাকুয়া এবং পরে আরো চারজন। ঘটনায় 24 ঘন্টা পেরিয়েও মানসিক ধাক্কা কাটতে পারেননি দ্বাদশ শ্রেণীর পড়ুয়া প্রতিম ডাকুয়া। রবিবার হাসপাতালে শুয়ে তার কথায় স্পষ্ট আতঙ্কের ছাপ, সারা রাত ঘুমোতে পারেনি। চোখ বন্ধ করলেই মনে হয় আবার যেন চিতাবাঘের সেই হিংস্র চোখ দুটো আমার দিকে তাকিয়ে আছে। ধান কাটতে গিয়ে কে ভাবতে পারে মৃত্যুকে এত কাছ থেকে দেখতে হবে? হাতে ধান কাটার কাঁচি দিয়ে মুখের দিকে থাবা আটকে দিয়েছিল, দৌড়তে গিয়েও পারেনি। আহতদের মধ্যে শিলিগুড়ি মাটিগাড়ার যুবক হরকান্ত রায়কে চিকিৎসকেরা ছুটি দিলেও বাকিরা এখনো চিকিৎসাধীন। বন দফতরের কর্মীরা রবিবার সকালে হাসপাতালে গিয়ে আহতদের খোঁজ খবর নেন এবং ঘটনার সবিস্তারে তথ্য সংগ্রহ করেন। চিকিৎসাধীন গিরিশ বর্মন বলেন, চিতাবাঘ দেখতে গিয়ে হঠাৎ করে ঘরের চালের ওপর আমার ওপর ঝাঁপিয়ে পড়ে, কোনো ক্রমে ধাক্কা দিয়ে প্রাণে বাঁচি। আহত তপন বর্মন বলেন, কখন যে বাড়ির ভেতরে চিতাবাঘটি লুকিয়েছিল কেউ কিছু বুঝে ওঠার আগেই পেছন দিক থেকে মাথায় কামড়ে দেয়। আহত অপর যুবক জীবন বর্মন বলেন, এখনো শরীরে ব্যথা কমেনি, তবে তার থেকেও বেশি আতঙ্কে রয়েছি।
প্রথম তুমি বাঘ দেখেছিলে এবং বাঘ তোমার উপর
গ্রামের অন্য এক বাসিন্দা কার্তিক রায় বলেন, বিকেলের পর বাইরে যেতে সাহস পাচ্ছি না, বাচ্চাদেরও বাইরে যেতে দিচ্ছি না। সাতগাছি গ্রামে এখনো থমথমে পরিবেশ। স্থানীয় বাসিন্দা ফারুক আব্দুল্লাহ বলেন, রাতে ঠিকমতো ঘুমোতে পারছি না, আবার যদি গ্রামে চিতাবাঘ এসে পড়ে। বন দপ্তর অবশ্য আশ্বস্ত করেছে যে চিতাবাঘটিকে খাঁচায় বন্দি করার পরও এলাকায় নজরদারি চলছে।
হামলা হলো এই বাঘ,
ও বাড়ি গিয়েছিলাম, বাড়ির পিছনেই ছিল, তারপরে আক্রমণ করছে।
না আপনাকে কি প্রথম আঘাত করছিল?
আগে তো ওই মেয়েটাকে ধান খেতে আক্রমণ করছে, তারপরে আমি বাড়ি গিয়েছিলাম, ওই বাড়ির পিছনেই ছিল, হঠাৎ করে আক্রমণ করছে।
গ্রামবাসীরা কি সেই বাঘটাকে তাড়া করছিল?
না, তাড়া করে নেই, মানে তাড়া করে নেই বলতে কি বাড়ির মানে ভিতরে ছিল তো, কেউ তাড়া করে নেই, এমনি চারিদিকে লোক ছিল,
তাড়া করে এমনিও ছোটাছুটি করছিল, মানে মাঠের থেকে মানে তাড়া খেয়ে আপনার বাড়িতে চলে আসছে, ওই তখনই হয়েছিল।
বাড়িতে চলে এসেছে।
আর বাড়িতে ওই সময় আরো লোকজন ছিল না?
বাড়িতে হ্যাঁ ছিল লোকজন ছিল, পরে বের করে নেওয়া হয়।
ছিল, ও পরে বের করে নিয়েছেন ওদের। তা আপনার কোথায় মাথায় আর কোথায় চোট?
হ্যাঁ, মাথায় কামড় দিছে আর এইদিকে
মানে আপনার উপর ঝাঁপিয়ে পড়ছিল, আপনি তখন কি করছিলেন?
ঝাঁপিয়ে পড়ছে। আমি আর কি করবো, আমি তো আর দেখি নাই, আমাকে পিছন থেকে ঝাঁপিয়ে অ্যাটাক করছে।
পিছন থেকে।
তারপর আমার নাম তপন বর্মন।
কি নাম আপনার? তো
না, ওই যে বাড়িতে থাকি তো উপর দিয়ে ঝাঁপ দিয়ে যাচ্ছিলো, তারপরে বাঘটাকে আমি ধাক্কা দিয়ে চলে যাচ্ছি, না তো আমাকে শেষ করে দিত।
মানে চালের উপর থেকে লাফ দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ধাক্কা না তো না বাঘটা, তাহলে মুখে একটা শরীরটা শেষ করে দেওয়া পারে।
আপনার বাড়িতেই ছিল বাঘটা?
না, ওই ওদের বাড়িতে ছিল।
ও, আপনি দেখতে গেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন কেমন আছে?
এই আমাকে ব্যথা করে।
হতে পারে। কি নাম আপনার?
গিরিশ বর্মন।
গিরিশ সাহিত্য। সরাসরি বাঘ দেখা হয়েছিল?
সরাসরি নাই দেখা।
কালকেই বাঘ দেখতে গেছিলে প্রথম?
কালকে দেখতে গেছে, পাঁচ পায়ে এসে কামাই দিয়েছে।
পাঁচ পাশে এসে কামড়াইছে। কোথায় কোথায় কামড়াইছে?
ওই মাথায় এটা কামড়িয়েছে, পিঠিতে।
মানে সেই সময় কি লাঠি টাঠি নিয়ে গেছিলেন বাঘ ধরার জন্য?
না না, দেখতে গেছে হঠাৎ করে।
দেখতে গেছিলেন, হঠাৎ করে আপনার কাছে উঠছে। তো এখন কি অবস্থা?
এখন বেকার মাথাটা ব্যথা করতেছে, ব্যথা করে, হাতটা ব্যথা করে।
কয়জন আছেন এখন ভর্তি?
হ্যাঁ, টোটাল তো পাঁচজন ছিলাম, একজন চলে গেছে।
কয়জন ভর্তি আছেন? হুম, একজন চুরি হয়ে গেছে। এমনি কি পড়াশোনা করো?
না,
কি করো?
আমি তো বিয়ে করছি।
আচ্ছা, তার মানে বাঘ প্রথমেই গ্রামে আসছিল, প্রথম, এই প্রথম ওই বাঘ দেখতে গিয়ে বাঘের হামলায় আহত।
হুম, হ্যাঁ, তো
কি নাম তোমার?
জীবন বর্মন।
আমি তো দেখলাম, দেখি নাই তো। মানে যখন বাঘটা যে লাফায় না, আমাদের ইয়ে যে ঠাকুর বাড়ি একটা ইয়ে আছে না, বেড়া আছে, ওই বেড়া থেকেই লাফায়। যখন লাফায়, যখন আমি দেখলাম আমার বাঘটা, আমি তো নিজে প্রাণে ছুটে গেলাম, আর অন্য একটা ঘরে ঢুকছি। আমার স্বামী বাড়ি এসে ও বলে আর দরজা টরজা ঢাকি, ওই বাইরে বাড়ি এসে কারণে এই যে পিছন পাশে ঢুকছি, ও জানি না।
বাঘ আপনাদের বাড়িতে ঢুকছে যে,
ঢুকছি, আমরা জানি না, মানে আমি দেখলাম
তার আগে শুনছেন যে একজনকে আহত করছে,
হ্যাঁ, একজন না আহত হয়েছে ওই ধান বাড়িতে, মেয়েটা, ওই মেয়েটাকে আঘাত করছিল।
পরে আপনারাই নিয়ে আসছেন হসপিটালে।
হ্যাঁ, আগে না ওই হসপিটালে আছে তখন আমরা।
কি নাম আপনার?
হ্যাঁ, ভারতী বর্মন।
আপনার কি নাম?